আমি পুলিশে চাকরি করি, আমাদের উপর নির্দেশে অন্যায় করতে হয়েছে, মানুষ এখনও আমাদের উপর সুযোগ পেলে হামলা করছে, এ বিষয়ে কিছু বলুন প্লিজ। দেখুন, আপনি পুলিশে চাকরি করছেন, আবার আরও অনেক ভাই আছেন, তাদের অনেক অন্যায় নির্দেশ তারা পালন করেছেন। আমরা এর আগে একটা ভিডিওতে বলেছি যে অন্যায় কোনো নির্দেশ পালন করতে আপনি বাধ্য নন। যদি কোনো অন্যায় নির্দেশ উপরস্থ বস নির্দেশ করেছে, আমার দোষ কি মনে করে আপনি করেন, তাহলে আপনি আল্লাহর কাছে পাপ পাবেন না, আপনি আল্লাহর কাছে ঠিকই দোষী হবেন। তবে আমি সাধারণ মানুষ, সর্বস্তরের মানুষদেরকে বলতে চাই যে যা হয়ে গেছে সেটার জন্য আমরা আইন নিজের হাতে তুলে না নেই। সুনির্দিষ্ট যদি কারোর বিরুদ্ধে অভিযোগ থাকে তাকে আমরা মার্ক করে রাখি, বিচারের আওতায় আনার চেষ্টা করি, তার শাস্তি নিশ্চিত করার চেষ্টা করি। কিন্তু নিজেরা আমরা যদি শাস্তি দিতে চাই তাহলে দেশে অরাজকতা তৈরি হবে। প্রত্যেকটা মানুষ যার যার জাজমেন্টাল পাওয়ার ভিন্ন ভিন্ন হয়ে থাকে। আপনার জাজমেন্টে আমি দোষী, আমার জাজমেন্টে আপনি দোষী, এভাবে সবাই যার যার মতো করে একজন আরেকজনের বিচার করা শুরু করলে সমাজ কখনো স্বাভাবিক সুস্থ থাকবে না। এজন্য আমরা আসুন, আল্লাহ তাআলা ক্ষমাশীলতাকে পছন্দ করেন, যতক্ষণ পর্যন্ত ক্ষমা করা যায় ততক্ষণ আমরা ক্ষমার প্রদর্শন করার চেষ্টা করি। আল্লাহ তাআলা মুত্তাকিদের বৈশিষ্ট্য বলতে গিয়ে বলেছেন, বলে আফিন আইন না, যারা মানুষকে ক্ষমা করে, আল্লাহ ইউহিব্বুল মুহসিনিন, এবং আল্লাহ তাআলা ইহসানকারীদেরকে ভালোবাসেন। এরপরে প্রশ্ন হলো, আমার মা মানত করেছেন আমাকে হাফিজা বানাবেন, কিন্তু আমাকে হাফিজা বানাতে পারছেন না, এতে মায়ের গুনাহ হবে কিনা? দেখুন, কেউ হাফিজ বা হাফিজা হোক সন্তান, এই মর্মে যদি মা বাপ মানত করেন যে আল্লাহ আমার এটা হলে আমি সন্তানকে হাফিজ বানাবো, তো যে মানত মানুষ পূরণ করতে পারে না সাধ্যের বাইরে থাকার কারণে, সেটার জন্য মানুষের গুনাহ হয় না, যেহেতু তিনি এটা পারছেন না। তবে ওলামা একরাম বলেছেন যে আমৃত্যু তাকে চেষ্টা করে যেতে হবে। আর কেউ কেউ বলেছেন যে এটার জন্য তিনি কসমের কাফারা দিয়ে দিবেন যদি তিনি মানত করে থাকেন। অবশ্য মানত বিশুদ্ধ হলে তখন কাফারা প্রযোজ্য হয়, মানত আদৌ বিশুদ্ধ কিনা সেটা নিয়ে যথেষ্ট সংশয় রয়েছে। তবে এমনিতে সাধারণত মা বাপ নিয়ত করেন যে আমি ছেলে হলে হাফিজ বানাবো, মেয়ে হয়েছে হাফিজা বানাবো, এরকম নিয়ত করেন। তো এরকম নিয়ত যদি পূরণ করতে না পারেন তার কারণে কোনো গুনাহ হবে না। সাধারণ নিয়ত এক জিনিস, আর মানত হলো যে আল্লাহ এই কাজটা হলে আমি এটা করবো শর্ত দিয়ে, এটা হলো মানত। আর এটা না হলে আপনি নিয়ত করেছেন, সাধারণত নিয়তই হয়ে থাকে, নিয়ত করে থাকলে এর জন্য কোনো গুনাহ হবে না। আমরা সবাই জানি যে আল্লাহ তাআলা যুগে যুগে নবী রাসূল মানব জাতির হেদায়েতের জন্য প্রেরণ করেছেন। প্রশ্ন হলো, এমন কোনো জায়গা বা দেশ যেখানে কখনো হেদায়েতের বাণী পৌঁছায়নি, ওই অঞ্চলে যারা দিনহীন অবস্থায় মৃত্যুবরণ করেন তাদেরকে কিয়ামত দিবসে হিসাব কীভাবে মূল্যায়ন হবে? যদি এরকম কোনো জায়গা থাকে যেখানে কেউ কোনো নবী রাসূলের কোনো দাওয়াত পৌঁছায় নাই, এমন কোনো জায়গা যদি থাকে, আজকাল তো সেটা অসম্ভবের মতো, যদি জঙ্গল টঙ্গল কোথাও এরকম থাকে, তাহলে তাদের হিসাব হবে শুধুমাত্র সৃষ্টিকর্তার উপর তাদের বিশ্বাস ছিল না, ছিল কিনা, একত্ববাদে বিশ্বাসী ছিল কিনা তারা। কারণ আল্লাহর এই সৃষ্টি জগৎ ইটসেলফ এটা মানুষকে একত্ববাদের সাক্ষ্য দেয় এবং এটা দেখে মানুষ একত্ববাদে বিশ্বাসী হওয়ার জন্য যথেষ্ট। বিধায় এরপরও যদি সে একত্ববাদে বিশ্বাসী না হয় আল্লাহর কাছে দোষী হবে। আর অন্য কোনো বিষয় যেহেতু নবী রাসূলদের দাওয়াত যায় নাই, নামাজ রোজা কোনো বিষয়ে তাদের কোনো জিজ্ঞাসাবাদ হবে না। আমার হাজবেন্ড মারা গেছেন, তার উপর 5 লাখ টাকা ঋণ ছিল, কিন্তু পাওনাদারকে আমি চিনি না, তাকে অনুসন্ধানের পরও পাইনি, এখন আমার করণীয় কি? পাওয়ার যদি ন্যূনতম সম্ভাবনা না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি তার পক্ষ থেকে এই টাকাটা গরিব দুঃখীদেরকে দান করে দিবেন এবং অর্থাৎ পাওনাদারের পক্ষ থেকে যে আল্লাহ যিনি পাওনাদার এর সব আপনি তাকে দিবেন। এটা আপনি করলে ইনশাআল্লাহ বিদিনিল্লাহ আশা করা যায় যে আল্লাহ তাআলার কাছে আপনি দায় মুক্ত হবেন। এরপর প্রশ্ন হলো যে আমার ডান দিকের থুতির অপারেশন করার পর ওখানে দাড়ি সব জায়গার চেয়ে একটু বেশি বড় হয়। আমার প্রশ্ন হলো এই দাড়িগুলো সাইজ করে কি অন্য সবগুলো সমান করা যাবে? এই দাড়িগুলো বড় হওয়ার কারণে দাড়ি বড় ছোট লাগে। থুতির অপারেশন করার পর ওখানে দাড়ি ছোট হয়েছে, তো একটু দেখতে দৃষ্টিকটু হলেও এক মুষ্টির নিচে হলে দাড়ি কাটা উচিত না। এক মুষ্টি বড় হয়ে গেছে সেটা আপনি কেটে সমান করতে পারেন। এরপর প্রশ্ন হলো যে আমাদের এলাকায় মসজিদে সুদের টাকা লাগানো হয়েছে, এই মসজিদে কি নামাজ পড়া যাবে? মসজিদে সুদের টাকা লাগানো হয়েছে এটা তো প্রথম শুনেছি, আল্লাহ মাফ করুক। মসজিদ কর্তৃপক্ষ এত জাহেল হতে পারে এটা তো আমার ধারণার অতীত। যদি এরকম হয়ে থাকে সেখানে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে, তবে অন্যত্র নামাজ পড়তে পারলে অধিকতর ভালো। কারোর জমিনে জোরপূর্বক মসজিদ তৈরি করা হলো বা আপনার ছিনতাই করে নেওয়া জায়গার উপরে মসজিদ নির্মাণ হলো, সেখানে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে। যদি ওলামা বলছে নামাজ হবে না, কিন্তু অনেকেই বলেছে নামাজ হবে, বাট সেখানে নামাজ না পড়ে অন্যত্র নামাজ পড়তে পারলে উত্তম। আর যারা এই কাজটি করেছেন তারা অবশ্যই গুনাহগার। মসজিদ কর্তৃপক্ষ তারা আল্লাহর কাছে দায়ী থাকবেন আল্লাহর ঘরের টাকাকে হারাম কাজে লাগানোর জন্য।